কিশোরগঞ্জের ভৈরবে মেঘনা নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত স্থানে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এক কোটি ত্রিশ লাখ টাকা ব্যয়ে অস্থায়ীভাবে বালি ভর্তি জিও ব্যাগ আর টিউব ফেলা হচ্ছে। চারটি প্যাকেজের আওতায় এই কর্মসূচি চলবে সপ্তাহব্যাপী। অস্থায়ী বাঁধ নির্মাণে অখুশি এলাকাবাসী সহ ক্ষতিগ্রস্তরা। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আট সেপ্টেম্বর হঠাৎ নদী ভাঙনে বিলীন হয়ে যায় আঠারোটি পরিবারের তিরিশটি কাঁচা পাকা ঘর, দোকান ও যমুনা অয়েল কোম্পানির একটি এবাদতখানাও বাউন্ডারি সহ প্রায় পঞ্চাশ ফিট জায়গা। ক্ষতিগ্রস্ত হয় মেঘনা ও যমুনা অয়েল কোম্পানির লোডিং আনলোডিং পাইপলাইন। বর্তমানে ভাঙনের উপর দাঁড়িয়ে রয়েছে যমুনা অয়েল কোম্পানির আংশিক স্থাপনা। ঝুঁকিতে রয়েছে পার্শ্ববর্তী মেঘনা অয়েল কোম্পানি ও একটি বিএডিসি সার কারখানা। গুরুত্বপূর্ণ সরকারি এই তিনটি প্রতিষ্ঠানকে রক্ষা করতে একুশ হাজার জিও ব্যাগ ও দুইশো চল্লিশটি বালি ভর্তি টিউব ফেলে রক্ষার প্রাথমিক চেষ্টা চালানো হচ্ছে। সরকারি এই তিন প্রতিষ্ঠানকে রক্ষায় স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসী সহ সচেতন মহলের।
যে কম খুব অল্প পরিসরে জিও ব্যাগ ফালাইতেছে এখন দেখা যাইতেছে। তো এই বাঁধ এখন যদি এখানে যদি সঠিকভাবে বাঁধ নির্মাণ করা না হয়, আর এই জিও ব্যাগে আমি মনে করি যে এই এই ভাঙন রোধ করা সম্ভব না। যদি বাদ দিতে পারে তাইলে আমাদের যমুনা অয়েল কোম্পানি, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড এবং বিআইডিসি যে সারের অফিস আছে এগুলা রক্ষা পাবে। এগুলা
আর ঝুঁকিপূর্ণ আছে, দুইটা ডিপু ঝুঁকিপূর্ণের ভিতরে আছে। দয়া করে সরকারের কাছে আবেদন, আকল আবেদন এই যে এই দিক দিয়ে থেকে স্থায়ীভাবে পাথর পাথর পালানি হয় আর স্থায়ীভাবে একটা বেড়িবাঁধ দেওয়া হয়। ভৈরবের লাগি বড় একটা ঝুঁকিপূর্ণ এলাকা।
যে আমাদের যে নদী ভাঙ্গন এবং বিআইডিসি, যমুনা, পদ্মা যেভাবে ভাঙ্গন দেখা দিয়েছে, আমরা যে জিও ব্যাগ ফেলানো হয়েছে এটা আমাদের স্থায়ী কোনো বাঁধ নেই। আর এখান থেকে আমাদের শূন্য জেলায় তেল যায়, যদি এটা আবার পরবর্তী যদি ভাঙ্গন দেখা দেয় তাহলে আবার শূন্য জেলায় তেল বদ্ধ হয়ে যাবে। যে আবার আকল আবেদন, আমাদের আকল আবেদন যেন এই তিন তিনটা সরকারি প্রতিষ্ঠান আছে এটা যেন স্থায়ীভাবে একটা বাদ দেওয়া হয়, যে শক্তভাবে বাদ দেওয়া হয় যাতে এটা আর যাতে দ্বিতীয়বার যাতে আর না ভাঙন দেখা দেয়।
দিয়ে বাড়ি ঘর নিয়ে গেছে, আমার চারটা পাঁচটা ঘর গেছে। তারপরে মানে আমরা অন্য সরকার থেকে আমরা কোনো কিছু পাইনি। আগুনের পরে আমরা অন্য মানে অস্থায়ী আছি, আমরা রাস্তায় আছি, আমরা অন্য কোনো কিছু কোনো হান আমরা খাই পাইনি।
আমাদের রাতের তিনটে বাজে দুর্ঘটনা শুরু হয়েছে। আমাদের ঘর দুয়ার যা আছিল সব ভাঙ্গা গাঙ্গ পড়ছে, আমরা কিছু উদ্ধার করতে পারছি না। হেন আঠারোটা বাড়ি ঘর দুয়ার আছিল, জনগণ আছিল, সবটা ভাঙ্গা গাঙ্গ পড়ে গেছে গা।
এমার্জেন্সি যে নদী ভাঙ্গনটা তৈরি হয়েছিল, খুব অল্প সময়ের মধ্যে নদী ভাঙ্গনটা সংঘটিত হয়েছিল। তো আমরা জরুরি ভিত্তিতে আমাদের আহ, আমরা প্রোটেকশনের জন্য আমরা এখানে একুশ হাজারের মতো জিও ব্যাগ ডাম্পিং করেছি। আর গতকাল পর্যন্ত আমাদের দুইশো চল্লিশটা জিও টিউব ডাম্পিং হয়েছে। আর আজকে জিও টিউব ডাম্পিং চলমান আছে, পাশাপাশি আমাদের আহ ইয়ার প্লেসিং এর কাজ চলতেছে। তো এটা হচ্ছে সাময়িকভাবে একটা নদী ভাঙন রক্ষা করা বা ইয়া করা, আর পাশাপাশি আমাদের স্থায়ীভাবে এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে আহ পদক্ষেপ নিতেছে।
দ্রুত সময়ের মধ্যে স্থায়ী বাঁধ নির্মাণ করা না হলে নদীতে বিলীন হতে পারে যমুনা ও মেঘনা অয়েল কোম্পানি সহ বিএডিসি সার গোদাম। এতে করে ক্ষতিগ্রস্ত হবে সেচ ব্যবস্থা, তেল সংকটে পড়তে পারে যানবাহন, এমনটাই মনে করছেন সচেতন মহল।